আমাদের সমাজে নারীকে হেয় করার সর্বশেষ অস্ত্র হলো তার চরিত্রের উপরে কলঙ্ক লেপন করা, যেটা প্রিন্স মামুন করেছে। চার বছর আমার সাথে যে সম্পর্কটাতে সে জড়িত ছিল সেই সম্পর্কটা টোটালি অস্বীকার করে সে আমাকে যত রকমভাবে হেয় প্রতিপন্ন করা যায় এবং যতভাবে নীচ প্রমাণিত করা যায় সেটাই সে শেষ মুহূর্তে করলো। তো আমি আসলে সবসময় বলে আসছি যে ওকে আমি সবসময় অনেক ভালোবেসেছি এবং সবসময় সম্মানের সাথে সম্মানের চোখে দেখেছি, কিন্তু যেটা অপরাধ সেটা তো অপরাধী। সে আমার সাথে কি অপরাধ করেছে সেটা আমি বিস্তারিত এই মুহূর্তে আপনাদের কাছে আর খুলে বলতে চাই না। আপনারা এই ব্যাপারে সবই অচিরেই জানতে পারবেন। আমি এই মুহূর্তে শুধু একটা জিনিসই করতে চাই, সেটা হচ্ছে যে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আমাদের যে ট্রিপল নাইন ব্যবস্থাটা সেটাকে ধন্যবাদ জানাতে চাই যে আমার ওই খারাপ মুহূর্তটাকে আমি ইনস্ট্যান্টলি তাদেরকে পেয়েছিলাম এবং তাদের মাধ্যমে ক্যান্টনমেন্ট থানায় যোগাযোগ করতে পেরেছিলাম। এবং সবচেয়ে আমার জন্য সবচেয়ে স্বস্তিদায়ক ব্যাপার হলো যে এতটা রাতেও স্বয়ং ওসি সাহেব আমাকে ফোন কলে রেখেছিলেন এবং বারবার আমার অবস্থানটা জানতে চাচ্ছিলেন, যেহেতু ওনাদের ফোর্স ওই মুহূর্তে আমার কাছে পৌঁছাতে পারেননি। এবং একই টাইমে আমার যে যিনি ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন আইও বাইজিদ বোস্তামি, এসআই বাইজিদ বোস্তামি, ওনার ওনার কাছে আমি স্পেশাল thanks জানাচ্ছি যে উনিও ওই মুহূর্তে আমাকে <clears throat> খুব ফলো আপের মধ্যে রেখেছিলেন এবং আমাকে মানসিকভাবে স্টেবল করার চেষ্টা করছিলেন বারবার। আমরা আসলে পুলিশের সম্পর্কে অনেক ভয় ধারণা আছে, বা যেহেতু আমরা পুলিশের সাথে আমরা ওইভাবে যোগাযোগ স্থাপন করতে পারি না, নিজেদের মধ্যে একটা শঙ্কা থাকে যে ওখানে যে কি হবে, আমি কোনো রকম সাহায্য পাবো কি পাবো না। তো এইবারের যে ইনসিডেন্টটা হয়েছে বা যেই অভিযোগটা নিয়ে আমি থানাতে গিয়েছি, সেই অভিযোগটা আমাকে আমার কাছ থেকে জেনে স্বয়ং এসি সাহেব, অ্যাসিস্ট্যান্ট কমিশনার মুক্তাজুল স্যার এবং ওসি ইন্সপেক্টর শাহিনুর ভাই অত্যন্ত গুরুত্বের সাথে আমার অভিযোগটি আমলে নিয়েছিলেন এবং যথাযথ তদন্ত করেছেন এবং ওনারা ওনাদের অ্যাকশন অতি দ্রুত গতিতে নিয়েছেন, যেটা সংবাদটি আপনারা অচিরেই জানতে পারবেন। পুরো তদন্ত প্রক্রিয়াটিতেই আমাকে আমার সহমর্মী এবং আমাকে বিভিন্নভাবে মানসিক শক্তি জুগিয়েছেন নারী পুলিশ কর্মকর্তারা যারা ক্যান্টনমেন্ট থানাতে ছিলেন। আমি সবাইকেই আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আমার আন্তরিক ধন্যবাদ আমি জানাচ্ছি আইও এসআই শাহজাহান ভাইকে এবং আমার আমার পাশে সবসময় থাকার জন্য এসআই সালমা আপাকে এবং স্পেশাল thanks OC Masum ভাইকে আমাকে পুরো প্রক্রিয়াটিতে অনেকভাবে সাহায্য করার জন্য এবং আমাকে মানসিকভাবে একটা শক্তি প্রদান করার জন্য তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। এবং আমার ভিউয়ার্স যা যারা নারী পুরুষ ভেদাভেদ না করে আমি সবাইকে বলতে চাই যে আসলে আমাদের মনে আমাদের পুলিশ ভাই বোনদের প্রতি একটা ভয়ভীতি বা একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, কিন্তু তারা আসলে মানবিক দৃষ্টিকোণ থেকেই বলেন বা সাহায্যের হাত বাড়িয়েই বলেন, তারা কিন্তু সবসময়ই খুব তৎপর এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় খুব তৎপর। এবং আমার যে অভিযোগটা ছিল প্রতিবারই, সেই অভিযোগটাই তারা খুব দ্রুত আমলে নিয়ে দ্রুত অ্যাকশন নিয়েছেন। তো অবশ্যই আমি আমাদের বাংলাদেশ পুলিশ বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এভাবে সাহায্য করার জন্য এবং মানসিকভাবে আমাকে স্টেবল রাখার জন্য। আর আমি সবাইকেই বলতে চাই যে আসলে যেটা অপরাধ সেটা তো অপরাধই, এবং অপরাধিক অপরাধীরও সবসময় সুযোগ থাকে ক্ষমা প্রার্থনা করা এবং নিজের ভুলটা বুঝতে পারা। কিন্তু আমরা যখন নিজেকে মনে করি যে আমি আসলে অপ্রতিরোধ্য এবং আমি অপরাধ করলে আমি কখনোই শাস্তি পাবো না বা আমি বারবার পার পেয়ে যাব, তখনই আসলে জিনিসটা খুব খারাপ হয়ে যায়, যেটা আসলে কাম্য না। সবার কাছেই আসলে আমার নিজের জন্য দোয়া প্রার্থনা করছি এবং বিচারটা যেন সুন্দর এবং সুষ্ঠু হয়। মহামান্য আদালতের প্রতি সমস্ত শ্রদ্ধা রেখে আমি আসলে চাচ্ছি যে একটা সুষ্ঠু তদন্ত এবং একটা সুষ্ঠু বিচার যেন আমি পাই, যাতে আমার মতো হাজার হাজার মেয়েরা এরকম শিক্ষিত মেয়েরা বলেন, অশিক্ষিত মেয়েরা বলেন, গ্রামের বা শহরের মেয়েরাই বলেন, কেউ যেন আমার মতো এরকম প্রতারণার শিকার না হয় বা এরকম ফিজিক্যাল অ্যাসল্টের শিকার না হয়। তো এটা বলে আজকে শেষ করছি। আবারও আমার ক্যান্টনমেন্ট পুলিশ থানার এসি এবং ওসি ভাই এবং সমস্ত কর্মকর্তা কর্মবৃন্দদেরকে আমার মনের অন্তরস্থল থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।